নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি একদম ইউনিকভাবে চিলি এগ রেসিপি বানিয়ে দেখাবো। তো কীভাবে রেসিপিটা বানাচ্ছি সেটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না কীভাবে বানাচ্ছি, তো তাই সকলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। একদম অন্যরকমভাবে আজ চিলি এগের রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা কিন্তু অনায়াসে বানানো যাবে, আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। তো এই গাজর কুচি করে নিয়েছি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, টমেটো সস নিয়ে নিয়েছি, আর রসুন কুচি নিয়েছি, আদা এবং কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর দুটো ডিম নিয়ে আজ আমি চিলি এগটা আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো একটু নুন দিয়ে দিলাম ডিমের মধ্যে, আর ততক্ষণে কড়াইটা আমি ভালো করে গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে কড়াইটা ভালো করে গরম হোক। এবার ডিমের মধ্যে আমি পরিমাণ মতো তো নুন আগেই অ্যাড করলাম, এরপর একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু জিরে গুঁড়ো দিয়ে জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে ডিমটাকে মিশিয়ে নেব। যে কুসুমটা আছে যাতে ভালোভাবে ডিমটার মধ্যে ভেঙে মিশে যায় সেরকমভাবে ভালো করে মিশিয়ে নেবো। আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে এবার একদম হালকা আছে ডিমটাকে আমাকে তিন থেকে চার মিনিট ধরে নিতে হবে। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ডিমটাকে ভেজে নেব। তো এটা গ্যাসের ফ্লেমটা কম করে এটা ভেজে নিতে হবে, সময় লাগবে তিন থেকে চার মিনিট। ততক্ষণে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সেটা একটু জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার যদি না থাকে বাড়িতে, সেক্ষেত্রে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, রেজাল্ট কিন্তু ভালো পাবেন, ময়দা দিলেও কোনো অসুবিধা হবে না। তো ডিমটা দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো ডিমটাকে এভাবে। আর খুব বেশি লাল করে ভাজবো না, সে কারণে উপরের দিকটা কিন্তু ভালো করে ভাজা হয়নি এখন আমার। তো এভাবে উল্টে পাল্টে নিয়ে এবার এমনিভাবে খুন্তি দিয়ে একটু করে কেটে নেব, ছোটো ছোটো পিস করে নেব। এভাবে কড়াইয়ের মধ্যে কাজটা করে নিতে হবে। তবে ডিমটাকে খুব ভালো করে ভাজা যাবে না, ডিমটা যাতে ভেতরটা খুব ভালো করে না ভাজা হয় সেই মতো অবস্থায় রেখে ডিমটাকে আমাকে কিন্তু নামিয়ে নিতে হবে। আর দেখুন তলার দিকটা একদমই ভালো করে ভাজিনি, হালকা জাস্ট একটু ভাজা হয়েছে।
তো এভাবে উল্টে পাল্টে আর কিছুক্ষণ আমি একটু ভেজে নেব। দিয়ে যে বড় বড় পিস আছে সেগুলোকে একটু কেটে ছোটো ছোটো করে নেব। তো এভাবে দু থেকে তিন মিনিট আবারও আমি নেড়ে চেড়ে করে নিচ্ছি। এবার তুলে নিলাম আমি, হয়ে গেছে। এর চেয়ে বেশি কিন্তু ভাজলে ডিমটার টেস্ট পাওয়া যাবে না। তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আর অবশ্যই রান্নাটা সাদা তেলে করার চেষ্টা করবেন, সর্ষের তেলে করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দিয়ে দিলাম সাদা তেল দুই চামচের মতো। আর এই রেসিপিতে তেলের পরিমাণ একদমই কম দেওয়া যায়, খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না। এবার রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুনের মধ্যে আমি আদা কুচি এবং লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাই হালকা আমাকে কালার আসার আগে কিন্তু এর মধ্যে আমি বাকি সবজিগুলো অ্যাড করব। এবার আমি গাজর কুচি দিয়ে দিলাম, গাজরটা সমস্তটা দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ, তারপর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিলাম। আর অবশ্যই যেমনভাবে আমি সমস্ত সবজিগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, ঠিক এভাবে কিন্তু কুচি করে নিতে হবে। টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ আমাকে কিন্তু হালকা আছে এটাকে নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে, যাতে একটু নরম হয়ে যায় সমস্ত সবজিটা। তো এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম এটা আমি। এবার এর মধ্যে আমি নুন অ্যাড করব। যেহেতু সয়া সস এখানে অ্যাড করব তাই নুনের পরিমাণটা একটু কম দিতে হবে। এবার পেঁয়াজটা আমি এভাবে বড় বড় করে কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে আমি অ্যাড করলাম। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন, তবে আমি দুটো ডিমের জন্য যতটা প্রয়োজন ঠিক ততটা পরিমাণেই কিন্তু এখানে পেঁয়াজ মানে সমস্ত সবজি অ্যাড করেছি। তো এটা কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে একটু পেঁয়াজটা নরম হোক। এবার এর মধ্যে আমি তিন চামচের মতো এখানে টমেটো সস ব্যবহার করছি, সেটা দিয়ে দিলাম। লাস্টে আমি বাটিটা ধুয়ে দিয়ে দেবো টমেটো সসটা। এবার এর মধ্যে আমি চার চামচের মতো এখানে সয়া সস অ্যাড করছি। দিয়ে এবার সমস্ত মিশ্রণকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, অনেকটা গলে অনেকটা নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আমার মেশানো সমস্ত জিনিস হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল অ্যাড করব, যাতে সবজিটা বাকিগুলো সব যাতে একটু সেদ্ধ হয়ে যায়। খুব বেশি জল অ্যাড করা যাবে না, কারণ অর্ধেক আমার হয়ে গেছে আর একদমই ছোটো ছোটো করে কেটেছি সবজিগুলো। তো এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, কিছুক্ষণ ফুটতে শুরু করুক, তারপর কিন্তু এই যে অনেকক্ষণ ফুটে গেছে গ্রেভিটা আমার দেখুন বেশ থকথকে হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কিন্তু অ্যাড করব ডিমটা, যেটা ভেজে রেখেছিলাম ডিমটা, সেটা অ্যাড করে দেবো। ডিমটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এবার মিশিয়ে নেব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এবার ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট আবারও রান্না করে নেবো। তো এই যে একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু রুটি পরোটা বা ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে। তো একঘেয়ে আমি ডিমের ঝোল বা ডিমের কারি খেতে ভালো না লাগলে এভাবে একবার বাড়িতে হলেও বানিয়ে দেখবেন চিলি এগের রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আর একদম বাড়িতে থাকা দিয়ে অন্যভাবে আমি বানিয়ে দেখালাম। আজকের মতো এ পর্যন্ত।